আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। জি সম্মানিত দিনী ভাই, প্রথমে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জানতে চেয়েছেন চুল বা দাড়িতে কালো রং বা কালো খিজাব যেটা বা দুলহান, কালো কেস্টেল যেটাই বলেন, এটা ব্যবহার করা যাবে কিনা? জি সম্মানিত দিনী ভাই, খুব সুন্দর প্রশ্ন। বর্তমান যুগে এই কাজটি মানুষ বেশি বেশি করতেছে, যা আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। এক শ্রেণীর লোকেরা আপনার দাড়িতে ফ্রেঞ্চ ফ্রান্স কাটিং করে অল্প কিছু দাড়ি রাখে, সেখানে কালি মেরে দিচ্ছে। এবং অনেক আলেম ওলামাকে দেখি যে দাড়িতে তারা কালো রং ব্যবহার করে, অল্প কিছু দাড়ি পেকে গেছে, যার কারণ তারা কালো রং ব্যবহার করছে যাতে মানুষ না বোঝে, মানুষকে ধোঁকা দিয়ে বোঝাচ্ছে যে তাদের বয়স হয়নি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক শ্রেণীর লোক আছে বর্তমানে আমরা দেখতেছি যে যেটা মানে দাড়ি তো রাখে না, কিছু মুছ রেখে মুছের মধ্যে কালো খিজাব ব্যবহার করছে, ভাবখানা দেখে মনে হয় যে মাত্র বয়স মানে আঠারো বা মানে পঁচিশ, অথচ বয়স হয়ে গেছে ষাট, মাথার মধ্যেও কালো খিজাব, দা মুছের মধ্যেও লেগে দিছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের জন্য সুসংবাদ দিয়েছেন। হাদিসটি পাবেন আপনি আবু দাউদের চার হাজার দুইশো বারো নম্বর হাদিস, সহিহ নাসাই পাঁচ হাজার সাতাত্তর নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুনু কওমুন ইয়াখদিবুনা ফি আখিরিজ জামানি বিস-সাওয়াদ, শেষ যুগে এমন এক সম্প্রদায়ের আবির্ভাব ঘটবে, আমার শেষ যুগে আমার উম্মতের মধ্যে এমন এক উম্মতের আবির্ভাব ঘটবে যারা চুলে কালো রং লাগাবে, কালো খেজাব লাগাবে, সেটা চুল হোক আর দাড়ি হোক। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাহা ওয়াসিলিল হামাম, তাদের ওই চুলগুলো কবুতরের বুকের মতো, পেটের মতো চিক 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 করবে। মানে কবুতরের যেমন কালো বুকটা, যেমন পেটটা চিকচিক করে রোদ্রের মধ্যে গেলে, যেমন আপনার বৃদ্ধ মানুষ, মানে ষাট বছরের বৃদ্ধ, পঞ্চাশ বছরের বৃদ্ধ মানুষ যখন আপনার কালো খেজাব ব্যবহার করে, মনে হয় চুলগুলি দেখতে চিকচিক করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ, ওরা জান্নাতে যাবে না, যাবে না, জান্নাতের সুগন্ধিও পাবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেক সালাত আদায় করেন, অনেক ভাই আছেন আপনার কালো রং ব্যবহার করেন চুলের মধ্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওরা জান্নাতে যাবে না, জান্নাতের সুগন্ধি পাবে না, অথচ জান্নাতের সুগন্ধি পাওয়া যায় অনেক দূর থেকে। অনেকে আবার এই যুক্তি দেয় আবু দাউদের চারশো তিন নম্বর হাদিস দ্বারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ইন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা লা ইয়াসবুগুন ফাখালিফুহুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইহুদি ও খ্রিস্টানরা চুলে কালার করে না, তোমরা তাদের বিপরীত করো, অর্থাৎ কালার করো। কালার করার মানে কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালার করে দেখিয়ে দিয়েছেন। মক্কা বিজয়ের দিনে আব্দুল্লাহ বিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, এটাও পাবেন আবু দাউদে চার হাজার দুইশো চার নম্বর হাদিস এবং নাসাইর পাঁচ হাজার আটাত্তর নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর পিতা আবু কুহাফা রাদিয়াল্লাহু আবু কুহাফাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত করা হলো। তখন তার মাথার চুলগুলো সাদা ফল ও ফুল বিশিষ্ট গাছের ন্যায় দেখাচ্ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে তিনি সাহাবীদেরকে বললেন যে তোমরা কোনো কিছু দিয়ে কালার পরিবর্তন করে দাও। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কালো রং কিন্তু দিবে না, মানে কালো কালার দিবে না, কালো রং দিবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো রং দিতে নিষেধ করলেন। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো রং ব্যতীত অন্য রং দিতে আদেশ করেছেন। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত মেহেদি, জাফরান ও অর্শ লাল গোলাপের রস দিয়ে কালার করতেন। আরেকটি হাদিস পাওয়া যায়, সেটি আপনি এটাও আবু দাউদের চার হাজার দুইশো দশ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চামড়ার জুতো পরিধান করতেন এবং অর্শ তথা লাল গোলাপের রস জাফরান দিয়ে দাড়িটুকু হলুদ করে নিতেন। এটা আবু দাউদের হাদিস। আরেকটি হাদিস পাওয়া যায়, সেটা নাসাইতে আসছে পাঁচ হাজার আশি নম্বর হাদিস এবং আবু দাউদের চার হাজার দুইশো পাঁচ নম্বর হাদিস। আহ ইন্না আহসানা মা গুয়্যিরা বিহি হাযা শাইবু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, নিশ্চয় সর্বশ্রেষ্ঠ বস্তু যা দিয়ে বার্ধক্যের সাদা বর্ণকে পরিবর্তন করা হয় তা হচ্ছে মেহেদি ও কাতাম। কাতাম মানে যার ফল মরিচের মতো হয়, তার ফলটা মরিচের মতো হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অন্য যে কোনো রং আপনি দিতে পারেন, যে কোনো গাছের রং দিতে পারেন, সেটা কালো ব্যতীত, কালো ব্যতীত মানুষকে ধোঁকা দেওয়া যাবে না। আর এই কালো রংটা সর্বপ্রথম যিনি ব্যবহার করেন তার নাম হলো মিস্টার ফেরাউন। ফেরাউন এই প্রথম এই বদ চুলকে কালো করেছিলেন। যারা কালো চুলে কালো খেজাব ব্যবহার করে, মহিলা পুরুষ যারা দুলহান কালো কেশ তেল ব্যবহার করে, এরা হলো ফেরাউনের সুন্নত মানে। তো আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে ফেরাউনের সুন্নত মানবেন না কার সুন্নত মানবেন, আপনি এবার ভেবে দেখুন। আশা করি বুঝতে পেরেছেন।
জাযাকুমুল্লাহু খায়রান। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।